এই পিঠাটা আমি প্রথম প্রথম বানাতে পারতাম না, তো একজনের কাছে গেছিলাম শিখ, সে আমাকে শিখায় নাই। তখন আমি একদম প্রথম দোকান যখন, তখন চাপটি আর ছিটা রুটি শিখতে গেছিলাম, মানে একজন খালাই আর কি, একটু মুরব্বী, কিন্তু উনি আমাকে শিখায় নাই, বলে এত বড় হয়েছো কাজ মানে এটা পারো না, তাহলে কিসের দোকানদারি করতে আসছো। তো অনেকগুলা গুড়ি, মানে এক কেজির মতো গুড়ি নষ্ট হয়েছে, বানাইতে পারি নাই, ওইটা নষ্ট করে তারপর এটা শিখছি,
এখন পারফেক্ট হয়।
এখন পারফেক্ট।
এই চালের গোলায় কি দিতে হয়? কোনো
শুধু লবণ আর পানি দুইটা মিলে এরকম করে গোলা করলে এটার হচ্ছে থিকনেসটা বুঝতে হবে, অনেক পাতলাও করা যাবে না, অনেক ঘন করা যাবে না, এতটুকুই। এটা অনেকেই পারে বানাইতে।
এটা মনে হয় বরিশাল অঞ্চলের জনপ্রিয় খাবার।
শরীয়ত আমাদের ওখানে এটা খুব ভালো চলে, আমাদের ওখানে হাঁসের মাংস গরুর মাংস দিয়ে এটা খুব ভালো খায় সবাই।
আপনাদের আঞ্চলিক ভাষা এটা কি বলে?
ছিটা রুটি বলে, ছিটা রুটি বলে,
এটা কি বলে? বরিশালে কিন্তু আঞ্চলিক একটা ভাষা আছে, এটা জানেন?
কি বলে এটা?
সিডেন্না পিঠা।
ছিটা না, নামটা সুন্দর। হ্যাঁ এটা তো ছিটা ছিটাই বানায়, নামও ঠিকই দিছে,
সিটান না পিঠা, পিঠা না পিঠা, পিঠা পিঠা।
পিঠা।
আর পিঠা কয় তোমরা?